তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই তোমাদের মূল বই থেকে স্মৃতিস্তম্ভ নামক এই কবিতাটি পড়ে নিয়েছ। তো তোমরা জানো যে একটি কবিতা পড়ার পরে সেই কবিতার মূল ভাব নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করি। তো আজকের এই ক্লাসে Courstika-য় আমি তোমাদের সাথে আলোচনা করব এই স্মৃতিস্তম্ভ কবিতার মূল ভাব আমরা আসলে কিভাবে লিখতে পারি। তো চলো দেখে নিচ্ছি যে এই কাজটা আমরা কিভাবে করতে পারি। দেখো শিক্ষার্থীরা, এই স্মৃতিস্তম্ভ কবিতার মূল ভাব আমরা ঠিক এভাবে লিখতে পারি। স্মৃতিস্তম্ভ কবিতাটি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত হয়েছে। উনিশশো বাহান্ন সালে বাংলার ইতিহাসে নতুন এক ইতিহাস রচিত হয়, ভাষা আন্দোলন। এই আন্দোলনে শহীদদের স্মরণে নির্মিত হয় শহীদ মিনার। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী সেই শহীদ মিনারও ভেঙে ফেলে। কিন্তু কবি বিশ্বাস করেন যে শহীদ মিনার ভেঙে ফেলা আমাদের জাতির স্মৃতি ও ঐক্যকে ধ্বংস করতে পারবে না, কারণ আমরা চার কোটি পরিবার, যাদের ভিত্তি কখনো কোনো শাসক ভাঙতে পারেনি। ইটের তৈরি মিনার সহজেই ভেঙে ফেলা যাবে, কিন্তু মানুষের মনের মধ্যে যে মিনার তৈরি হয়েছে তা ইচ্ছে করলেই ভেঙে ফেলা যাবে না। এই কবিতায় কবি শহীদদের মৃত নয়, বরং তারা চির অমর বলেছেন। তাদের আত্মত্যাগ আমাদের অনুপ্রেরণার উৎস। তাদের বেদনা পতাকার রং ধারণ করে, আর তাদের বিরহ সেতারের মোহনীয় ধারায় পরিণত হয়। কবির মতে আমরা শহীদদের স্মরণে একটি নতুন স্মৃতিস্তম্ভ গড়ে তুলব। এই স্মৃতিস্তম্ভ হবে আমাদের চার কোটি কারিগরের হৃদয়ের সুর, রক্তের বর্ণলেখা এবং পলাশ ও রংধনুর আলোয় ঝলমলে। এটি হবে শহীদদের প্রেমের প্রতীক। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কতটা সংক্ষিপ্ত আকারে এবং কতটা সহজভাবে আমি এই কবিতার মূলভাব তোমাদের সামনে উপস্থাপন করেছি। তোমরা চেষ্টা করবে এই কবিতাটি খুব ভালোভাবে পড়ার, খুব মনোযোগ দিয়ে পড়ার এবং কবিতাটিতে কি বলা হয়েছে সেটি উপলব্ধি করার। এতে কিন্তু তোমরা নিজেরাই খুব সুন্দরভাবে, খুব চমৎকারভাবে এই কবিতার মূলভাব উপস্থাপন করতে পারবে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে এই স্মৃতিস্তম্ভ কবিতার যে সকল অনুশীলনীমূলক কাজ রয়েছে সেই কাজগুলো নিয়ে আলোচনা করব। তাই Courstika-য় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।